তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এই দেখো, আজকে অনেক দিনের পর আমাদের কোম্পানিতে সব কটা গাড়ি রয়েছে। তো তোমাদেরকে সেই হিসেবে আজকে সব গাড়িগুলো দেখাতে পারছি। তো দেখো, এই হচ্ছে আমাদের পঞ্চাননের গাড়ি, ঠিক আছে? তো প্রথম শুরু করছি এই এসি গাড়ি দিয়ে। তো এই দেখো, এই হচ্ছে আমাদের এসি গাড়ি পেছন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এসি গাড়ির পেছন। এর নাম্বার হচ্ছে ডাব্লু বি উনিশ ডাব্লু বি উনিশ বি একাত্তর উনসত্তর, হ্যাঁ যাই একাত্তর উনসত্তর। আর এই দেখো এর বডি, ঠিক আছে? এটা এসি টু নন এসি। আর যাই, আর এর পাশেই রয়েছে আমাদের আর একটা একাত্তর উনসত্তর, এটা পুরনো, এটা একাত্তর উনসত্তর পনেরো এ একাত্তর উনসত্তর, এটা নন এসি। এই এই দেখো, এইটা কালকে আমি নিয়ে বিয়ে বাড়ি গেলাম। এটা আমার অনেক পুরনো গাড়ি। তো এই যে গাড়ির ভেতরে কাজকর্ম করে, ঠিক আছে, তো টোটাল রেডি। তো দেখো আমাদের গাড়ির কন্ডিশানগুলো, প্রতিটা গাড়ি মোটামুটি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঠিক আছে? তো দেখলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আর সিটের কন্ডিশানগুলো দেখো, আর ভেতরের লুকটা ভাই এরকম। তো রাত্রিবেলা লাইট ফাইট জ্বললে আরও দেখতে দুর্দান্ত লাগে। আর এই গাড়িতে আমি প্রথম ঢোল লাগিয়েছিলাম, তো এখন ঢোলটা খারাপ হয়ে গেছে, ঢোলটা আর বাজানো হয় না, আর ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের পুরোনো একাত্তর উনসত্তর, এই হচ্ছে পুরোনো একাত্তর উনসত্তরের বডি, ঠিক আছে? এর ডিজাইনটা কেমন সেটাও জানিও। তো চলো, এতক্ষণ তো দেখলে এসি আর নন এসি। তো এবার দেখো, এগুলো হচ্ছে, এটা হচ্ছে স্লিপার, এই একটা স্লিপার, এটা প্রথমের দিকে দাঁড়িয়ে আছে। তো আমাদের কোম্পানিতে ভাই অনেক গাড়ি, বাবু লরি বাস প্রচুর। তো এটা হচ্ছে স্লিপার, এর পেছনে দাঁড়িয়ে আছে দেখো ভাই, এটা হচ্ছে ছশো উনসত্তর, এটা হচ্ছে নন এসি, ঠিক আছে? এটাও হচ্ছে নন এসি, এটা ছশো উনসত্তর। আর এর পেছনে আরও গাড়ি আছে। তো চলো সব কটা গাড়ি তোমাদেরকে একটা একটা করে দেখাই। তো এই দেখো, এর পেছনে আর একটা আছে, এটা হচ্ছে বিয়াল্লিশ উনসত্তর, ঠিক আছে? এটা হচ্ছে বিয়াল্লিশ উনসত্তর, এটাও নন এসি। এই একটা আছে, এটা হচ্ছে আঠেরো উনসত্তর, এটাও নন এসি। এটাও আমি কদিন আগে কাজ করছিলাম, সেটাও সেটারও ভিডিও দেখিয়েছি তোমাদেরকে। আর এই দেখো, দুটো বাস পাশাপাশি রাখা হয়েছে, তো তার মাঝখান দিয়ে আমি হেঁটে চলে যাচ্ছি। তো যাওয়ার কারণটা হচ্ছে পেছনে আমার যে মেন যে গাড়ি, যে গাড়িতে আমি কাজ করি সেই গাড়িটা রয়েছে, যেটা হচ্ছে পঁয়ষট্টি জিরো তিন, এটা হচ্ছে স্লিপার। এই গাড়িটা আমার গাড়ি, মানে এটা আমি ডিউটি করি। তো এখন স্লিপারে সেইভাবে ভাড়াটা নেই বলে পেছনে আছে।